মধ্যরাতে আবারও ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ। রাত ঠিক 12টা 57 মিনিটে হঠাৎ কক্সবাজারের আশেপাশে পাহাড়ি এলাকায় কম্পন অনুভব হয়। লোকজন জানান, কম্পনটি খুব বেশি সময় ছিল না, কয়েক সেকেন্ডের মতো। তবুও ভয় পেয়ে অনেকে ঘর থেকে বের হয়ে রাস্তায় চলে আসেন। কক্সবাজার শহর, উখিয়া, চকরিয়া সব জায়গা থেকেই ভূমিকম্প অনুভবের খবর পাওয়া গেছে। বিশ্বের ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা EMSC জানিয়েছে, এটি ছিল 4.9 মাত্রার ভূমিকম্প, আর এর উৎস ছিল মিয়ানমারে। প্রায় 106 কিলোমিটার গভীর এই ভূমিকম্পের প্রভাব পড়ছে মিয়ানমার, ভারতের উত্তর পূর্ব অঞ্চল এবং বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী ও সিলেট বিভাগে। এ একই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংস্থা। আরও চিন্তার বিষয়, গত 21 নভেম্বর থেকে এখন পর্যন্ত মোট 8 বার ভূমিকম্প অনুভব হয়েছে বাংলাদেশে, যার প্রথমটি ছিল নরসিংদীতে 5.5 মাত্রার কম্পন, যা ঢাকা ও আশেপাশের এলাকা কাঁপিয়ে দেয়। তবে ভালো দিক হলো, এখন পর্যন্ত ভূমিকম্পে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। তবুও বিশেষজ্ঞরা বলছে, যেহেতু আমাদের এলাকায় ফ্রন্টলাইন সক্রিয়, তাই সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন।